আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের প্রথম শাখা, যেটা সাভারে অবস্থিত। আজকে আপনাদের কিছু ডিজাইন কাভার দেখানোর জন্য চলে এসেছি। আমার সামনে যে ডিজাইন কাভারটি রয়েছে এটা হচ্ছে সোজা স্টেপ কাভার। যারা একটা গর্জিয়াস কাভার নিতে চান রেডিমেড ডিজাইন পিলারের সাথে বা রেডিমেড ডিজাইন পিলার মাথাগোড়ার সাথে একটা গর্জিয়াস কাভার নিতে চান, এই যে সোজা স্টেপ কাভারটা রয়েছে এটা আমাদের কাছে সবচেয়ে গর্জিয়াস একটা কাভারের মধ্যে অন্যতম। এই কাভারটি ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং লম্বায় নয় ফিট পর্যন্ত হয়ে থাকে। তো যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের আদলে সাজাতে চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট কাভার হবে সোজা স্টেপ কাভারটা। যারা আমাদের কাছ থেকে এই রেডিমেড ডিজাইন পিলারগুলো নিতে চাচ্ছেন আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করে ফেলুন এবং বাড়িতে পৌঁছানোর পরও চাইলে পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যান আপনার বাড়ির জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।